আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। আয়াতে সাত সালামের আমল। ১. আপনি যদি কঠিন বিপদে পড়ে থাকেন অথবা যে কোনো সময় কঠিন বিপদে পড়লে সাত সালাম পরে বড় কোন দোয়া পাঠ করবেন, যে দোয়া পাঠে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে বিপদ থেকে মুক্ত করবেন। ২. বিছানায় পড়ে যাওয়া কঠিন অসুস্থ রোগী হলে ৭বার সূরা ফাতিহা ও সাত সালাম পরে ফু দিলে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেনই দিবে, আপনি সেখানে মুক্তি পেয়ে আগের মতো সুস্থ হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ৩. বদনজরে বাচ্চাদের কোনো প্রকারের ক্ষতি হলে, যেমন অনেক সময় আছে মানুষের বদনজরে বাচ্চাদের আর খাবারের রুচি থাকে না, অর্থাৎ খাবার নষ্ট হয়ে যায়, বাচ্চাদের শরীর নষ্ট হয়ে যায়, তারপরে বাচ্চাদের ব্রেন নষ্ট হয়ে যায়, অনেকে মুখ লাগিয়ে দেয় যে কত ভালো ব্রেন, পরে আর বাচ্চারা পড়া মনে রাখতে পারে না। এই জাতীয় আপনার বাচ্চারা যদি আগের থেকে দুর্বল হয়ে যায় তাহলে বুঝতে হবে যে কোনো একজন একজন ব্যক্তির মুখ দোষের প্রভাবে এইরকম হয়েছে। এইরকম ক্ষতি থেকে বাঁচার জন্য সাত সালাম পরে মুখ দোষের পানি পড়ায় কিভাবে সুস্থ হবে ইনশাল্লাহ সেই নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের নিয়মগুলো জেনে নিতে হবে। দর্শক, সাত সালামের সাথে তিনটা আমলের সাথে তিনটা দোয়া আছে, ওই তিনটা দোয়ার সাথে মিলিতভাবে সাত সালামের আমলটি করবেন, তাহলে এতে ফায়দা পাবেন বেশি বা ফল পাবেন বেশি। তো আমরা আসি প্রথমে ১ নম্বর আমল, যে কঠিন বিপদে পড়লে সাত সালাম পরে বড় কোন দোয়া পাঠ করবেন। তার মানে সাত সালামও পড়বেন, বড় একটি দোয়া পাঠ করবেন। তো আগে পড়বেন সাত সালাম। আমি আপনাদেরকে আগে সাত সালাম দেখাবো। সাত সালামের এখানে উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণ সহকারেও আপনারা ইনশাল্লাহ পড়তে পারবেন। দেখুন, প্রত্যেক বিপদ হইতে রক্ষা পাইবার দোয়া। এখানে একটা নিয়ম বলছে যে ৭টি আয়াত প্রত্যেক নামাজের বাদে পাঠ করিয়া সমস্ত শরীরে ফু দিবে অথবা লিখিয়া ধুইয়া পান করিবে। তো আমি যেটা চিন্তা করে দেখছি, হজরত ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে সবচেয়ে যে বড় দোয়াটি পাঠ করছেন সেটা আল্লাহ তাআলা কোরআন কারিমে উল্লেখ করেছেন। ওই দোয়াটি যদি আপনি পাঠ করেন আর সাথে যদি সাত সালাম পাঠ করেন তাহলে আপনার এই দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে কোনো কিছুই ঠেকাবে না ইনশাআল্লাহ। তো আপনি আগে সাত সালাম পাঠ করবেন, পাঠ করে বড় দোয়াটা পাঠ করে অতঃপর দোয়া করবেন। ১। ২ নম্বর, আপনি সেটা পানিতে ফু দিয়ে খেতে পারবেন। ৩ নম্বর, এখানে যে শরীরে ফু দেওয়ার কথা বলছে সেটাও করতে পারবেন। আর লিখিত ধুইয়া পান করিবে, এটার প্রয়োজন নেই, কারণ লিখিত ধুইয়া পান করা আয়াত ওই ক্ষেত্রেই কার্যকর হয় যখন আপনার শরীরে কোনো রোগ ব্যাধি হয়ে থাকে। এছাড়া লিখিতভাবে ধুইয়া পান করার কোনো প্রয়োজন নেই। তো চলেন আমি আপনাদেরকে সাত সালামগুলো বলে দিই। আপনারা এই সাত সালাম লিখে রাখবেন অথবা মুখস্থ করে নেবেন, আর সাথে সাথে যে আমলগুলোর কথা বলবো ওই আমলগুলো আপনারা ইনশাল্লাহ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন আলা নূহিন ফিল আলামিন। সালামুন আলা ইব্রাহিম। তিনটা বললাম। 4 নম্বর সালামুন আলা মুসা ওয়া হারুন। 5 নম্বর সালামুন আলা ইলিয়াসিন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর এটি হলো কোরআন কারিমের সূরা লাইলাতুল কদরের আয়াত। দর্শক, এভাবে প্রত্যেকটা আয়াতই প্রত্যেকটা সূরায় সূরায় দেওয়া আছে। তো এগুলোর উচ্চারণ না দেখে পড়াটাই ভালো, কারণ উচ্চারণ দেখে দেখে পড়লে অনেক ভুল হয়, উচ্চারণ তার মতগুণ না বোঝানো যায় না, এই জন্য অনেক ভুল হয়। তবু আমি দিয়ে দিই যারা একেবারেই পড়তে পারেন না বা একটু হলেও পড়তে চান, কিন্তু আমার টানের সাথে মিল রেখে আপনাকে পড়তে হবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। দেখেন মির রব্বিল দেখছে, মির রব্বির রহিম হবে, কিন্তু মির রব্বিল, এই জন্য উচ্চারণ অনেক সময় বলতে চাই না, কিন্তু আপনারা অনেকেই বলেন হুজুর উচ্চারণটা, উচ্চারণটার জন্য ভাবলাম উচ্চারণটা দেখাও দিই এবং সতর্কও করে দিই। সালামুন হবে, কিন্তু এখানে লাগছে সালামুন, সালামুন হবে না, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমলে ভুল ত্রুটি থাকলে আমল কম কবুল হবে। সালামুন আলা নূহিন ফিল আলামিন। সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আয়াতে সাত সালাম পাঠ করার পর অতঃপর আপনারা বড় দোয়াটি পাঠ করবেন। বড় দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। প্রশ্ন আসে হুজুর, সাত সালাম এটা কেন পাঠ কর বিপদে পড়লে? সাত সালাম সাত নবী বিপদে পড়ে সাতটা দোয়া পাঠ করছেন এবং সাত নবীর উপরে আল্লাহ তাআলা রহম দান করুন, এই দোয়া আপনি পাঠ করতেছেন। আর এই দোয়া যখন আপনি করবেন তখন আল্লাহ তাআলা আপনার উপর রহম করবেন। আর যখন আপনি রহমের আওতায় চলে আসবেন, আল্লাহ তাআলা রহমতের চাদরে ঢেকে যাবেন, তখন যত বড় কঠিন বিপদ হোক আল্লাহ তাআলা সেই বিপদটা আপনার থেকে উঠিয়ে নেবেন, বিপদই আপনাকে দেখে পালিয়ে যাবে। যখন দেখবে আল্লাহ রহমতের সাকিনা আপনাকে ঢেকে নিয়েছে, তখনই বিপদ আপদ পালিয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দ্বিতীয় নম্বর আমল, বিছানায় পড়ে গেছে আপনার বাবা, দাদা, নানা এরকম কোনো একজন ব্যক্তি কঠিন অসুস্থ, অনেক চিন্তিত আপনি হয়ে গেলেন, হঠাৎ এত সুস্থ মানুষরা কীভাবে এভাবে অসুস্থ হলো, এরকম চিন্তা আমরা জর্জরিত হয়ে যায়। তখন আপনি সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন, অতঃপর সাত সালাম পরে পানিতে ফু দিবেন। পানিতে ফু দিয়ে ওই ফু দেওয়া পানিটা আপনি আপনার রোগীকে খেয়ে মানে খাওয়াই দিবেন। তারপর ছিটাও দিতে পারেন, তার বুকে ও মুখে ফু দিতে পারেন। ইনশাআল্লাহ এই আয়াতে সবগুলো কোরআনে কারিমের আয়াত, কোনো একটা দোয়া মন্ত্র কোনো কিছু নেই, সবগুলো কোরআনের আয়াত। এই আয়াত পাঠ করে আপনি যদি ইনশাআল্লাহ আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন। তো আমি আপনাদেরকে প্রথমে সূরা ফাতিহাটা পাঠ করে দেই, কারণ এমন অনেকে আছেন যারা সূরা ফাতিহা পাঠ করতে পারেন না, শুনে শুনে পড়তে পারবেন বা আমারটা দেখে দেখে আপনারা পড়তে পারবেন। এই জন্য আপনাদের সুবিধার্থে আমি এটা করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অতঃপর আপনি সাত সালাম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাত সালাম একবার পাঠ করলে হবে। সালামুন কাওলাম মির রব্বির রহিম, অর্থাৎ আমি যে আয়াতগুলো আপনাদেরকে দেখাইছি একটু সংক্ষিপ্তভাবে বলে দিই, তাহলে আপনারা সাথে সাথে আমলটি করতে পারবেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তাইবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
হয়তোবা 2-3 বার শোনার ফলে আপনার এই আয়াতগুলো আপনার কাছে সহজ মনে হবে, এই জন্য আমি আবারও বললাম। অতঃপর আপনি পানিতে ফু দিবেন, ওই পানিটা রোগীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ কোন আমলে কোন দোয়ার বদৌলতে আপনার রোগী সুস্থ হবে এটা আপনি জানেন না। আল্লাহ পাক রহম করুক এবং বারাকা দান করুক এবং সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন। দর্শক, 3 নম্বর হলো বদনজর বাচ্চাদের বা নিজের অনেক সময় হতে পারে, আপনি নিজে অনেক খেতে পারেন, কোনো একজন ব্যক্তির সামনে এই জিনিসটা খাইছেন এখন আর খেতে পারেন না, কোনো একজন ব্যক্তির সামনে আপনি এই কাজটা করছেন এখন আর করতে পারেন না, তার মুখ লেগে গেছে, তার নজর পড়ে গেছে, তার চোখের নজরের পাওয়ারে আমার উপরে তার চোখ নজর পড়ে এখন আমি নষ্ট হয়ে যাচ্ছি বা আমার কেউ নষ্ট হয়ে যাচ্ছে। তখন আপনি সাত সালাম পরে মুখ দোষের পানি, তার মানে মুখ দোষের দোয়া আরেকটা আছে, ওই দোয়াটাও পড়বেন, সাত সালামও পড়বেন। তো সাত সালাম তো আপনাদেরকে এই মুহূর্তে বললাম, এখন আমি আপনাদেরকে মুখ দোষের দোয়াটা দেখাই। ওই দোয়াটা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা নিজে খাবেন, অন্য কেউ হলে অন্যকে খাওয়াতে পারেন, বুকেও ফু দিতে পারেন যদি সে না খেতে পারে। যেমন বাচ্চারা অনেক সময় পানি খেতে পারবে না, তাহলে তার ছোট্ট বাচ্চা তাকে আপনি কি দিবেন, ফু দিবেন। অনেক সুন্দর সুন্দর ছোট্ট বাচ্চাদের উপরেও মুখ দোষ লাগে, নজর লাগে, এই জন্য আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এটি হলো সূরা কলমের শেষ আয়াত। এই আয়াতটি হয়তোবা এখানে আয়াত নম্বর দেওয়া নেই, তাই আমি বলে দিলাম। সূরা কলম, কোরআন কারিমের সূরা কলমের শেষ আয়াত পাঠ করবেন, সাত সালাম পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনারা খাওয়াবেন। ইয়াকাদুল্লাযীনা কাফারু ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। উচ্চারণ দেওয়া আছে, ইচ্ছা করলে আপনার ভিডিও স্কিপ করে উচ্চারণটি দেখে নিতে পারেন। দর্শক, সর্বোপরি কথা বলবো, আপনারা যদি এরকম কোনো বই পেতে চান, অর্থাৎ যেই বইগুলো দিয়ে আমি এখন এতক্ষণ ভিডিও তৈরি করলাম এবং ইসলামিক বই যদি আপনারা পেতে চান, ইনশাআল্লাহ তাহলে আপনারা এই নাম্বার আমি যোগাযোগ করবেন, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তাহলে আপনি বিভিন্ন ধরনের দোয়া আমল এখান থেকে করতে পারবেন। 01 তারপর 87841556 0, এই নাম্বার আপনারা ইনশাআল্লাহ ইসলামিক বই নিতে পারবেন। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।